ঘুরে ঘুরে ওই মদিনার জমিনে, মক্কার জমিনে একজন আপনার জনগণের খোঁজ নিয়ে বেড়াতেন। কোন সুবহানাল্লাহ। একেই বলে, তাহলে আল্লাহর কাছে যেই দোয়া করবে সেই দোয়া কবুল হয়ে যাবে। সাইয়েদনা হযরত উমর ফারুক রাদিয়াল্লাহু বলেন, এমন নেতার পিছনে যেও না যেই নেতা কিয়ামতে তোমাকে জাহান্নাম পর্যন্ত পৌঁছাই দিবে। নেতা বাঁচতে হবে, নেতার মধ্যে নামাজ আছেন, এটা কিন্তু উনি পাচ্ছেন, পাচ্ছেন কিনা এটা পেতে থাকবে। সম্মানিত হাজিরিন, আজকের জন্য আমরা আজকে আয়োজন করেছেন, আজকে যার সুস্থতা আরে মুর্শিদ সারা খোদা মেলে না, তোমরা জানো না, আরে মুর্শিদ সারা খোদা মেলে না, ঠিক কি না? আজকে আসলে আলোচনার টাইম না, কাজ হবে না, এটা খাস বাংলা কথা। আল্লাহ রসুল বলেছেন বেনামাজি কিয়ামত পর্যন্ত কাঁদলেও কোনো কাজ হবে না। কাজে আবার নামাজ পড়ার পরে যদি সুদের টাকা তারা দিবে সকলে, আরে লোকে আমায় করবে গালাগালি, আমার নাই গতি, আরে তবে কেন সুদখোর সভাপতি? সুদখোর থেকে, জেনাখোর থেকে, বাবাখোর থেকে, ব্যভিচার থেকে, যারা মানুষের হক নষ্ট করে, সমস্ত মানুষ থেকে, জাহেল থেকে আল্লাহ আমাদের বাংলাদেশকে রক্ষা করুক, সকলে বলেন আমিন। আর যার জন্য আজকের আয়োজন, জননেত্রী বেগম খালেদা জিয়া, সাবেক প্রধানমন্ত্রী, আজকের দিনে আয়োজন করেছে। নবী দেখা দেন, দেখব নয়নে ইয়া নবী, ইয়া রাসূল, সালাম ইয়া রাসূলুল্লাহ। এই মিলাদের সালাম আপনার বংশধর আসহাব তামাম। ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, মাতা দয়ার নজরে আপনি ছাড়া কোনো উপায় নাই, তাই মোরা সালাম জানাই ইয়া নবী সালাম ইয়া রাসূল সালাম আলাইকা, ইয়া হাবিব সালাম আলাইকা, সালাওয়াতুল্লাহ।
আমাদের এই বেগম খালেদা জিয়া তিন তিনবার এই বাংলাদেশকে চালাচ্ছে, সে আজকে আর আজকে মৃত্যুর সাথে পাঞ্জা লড়তেছে। আপনাদের এখানে অনুরোধ, সারা বাংলাদেশের মানুষের ঠেন অনুরোধ, সারা বাংলাদেশ সারা পৃথিবীর মানুষের ঠেন আমি আজ এই ম্যাডাম খালেদা জিয়ার জন্য আপনাদের ঠেন দোয়া চাই। তারা তারা তার জন্য একটু দোয়া দিন, তার জন্য জান সালামত, আপনাদের দোয়াই তার জন্য জান সালামত ভালো রাখে, সুস্থ হয় সুস্থ হয়, আমরা এই কামনা করি। আপনাদের জোর জোড়া জোর হাত করে বলতেছি, আপনারা সবাই তাকে দোয়া করে সে যেন সুস্থ হয়, এই আমার বক্তব্য দিয়ে আমি শেষ করতেছি। খোদা হাফেজ, বাংলাদেশ জাতীয়তাবাদী।
আশা করে তুলেছে হাত মাওলা তোমার দরবারে, মাফ করো মাফ করো মাওলা নবীজির খাতির। বাদে আসর থেকে কোরআন কারীম থেকে রীতিমতো তেলাওয়াত করা হয়েছে মাওলা। সূরাতুল ইয়াসিন, সূরাতুর রহমান, আরো অনেক সূরাগুলো তেলাওয়াত করা হয়ে গেছে মাওলা। রাতে রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আল্লাহ জামাতের সাথে আমরা নামাজ আদায় করেছি। মিলাদ মাহফিল, জিকির আজকার। আল্লাহ তাআলা জান্নাতুল বাকি জান্নাতুল মুআল্লা সমস্ত রাসূল আউলিয়া গাউস কুতুবের মাশায়েখ বুজুর্গানি শাহ শাহজাদুর জমিন সহ খাজা বাবা আব্দুল কাদের জিলানী সহ আল্লাহ মঈনুদ্দিন চিশতি রহমাতুল্লাহ সহ আল্লাহ সালিম সালিম নজবত আল্লাহ মখদুম শাহ দৌলা শাহ হাবিবুল্লাহ শামসুদ্দিন তাবরিজি রহমাতুল্লাহ আলাইহি আল্লাহ ফতেহ আলী ভাই রহমাতুল্লাহ আলাইহি প্রত্যেকের রূহ পাকে পৌঁছে দিন। আল্লাহ তাআলা খাস করে আমাদের মধ্যে যাদের মা যাদের বাবা কবরে, আল্লাহ গো কবরগুলো জান্নাতের বাগান আপনি বানায়া দিন। রহমান আল্লাহ আপনার একজন নেককার বান্দা ছিলেন মাওলা, ওনার সহধর্মিণী আল্লাহ বেগম খালেদা জিয়া জননেত্রী আল্লাহ রাব্বুল আলামিন সাবেক প্রধানমন্ত্রী আল্লাহ তাআলা বাংলাদেশের জন্য দেশের জন্য অনেক করে সারা জীবন করে এসেছে মাওলা। আল্লাহ যাদেরকে সন্তানের মতো ভাইয়ের মতো আল্লাহ আদর ভালোবাসা জাগলে রেখেছে আল্লাহ, তারা আজকে অসুস্থ তারা বসে নেই, আল্লাহ কোরআন মাহফিলের আয়োজন করেছে মাওলা। আল্লাহ খাস করে মাওলা আমার রাজ্জাক আলী বাবরি সাহেব সহ সভাপতি বাংলাদেশ জাতীয়তাবাদী মৎস্যজীবী উপজেলা শাখা, আল্লাহ তার জন্য আজকের আয়োজন করেছে এই খতমে আল্লাহ কোরআন তেলাওয়াত জিকির আজকার ওয়াজ মাহফিল মিলাদ মাহফিলের উসিলায় তার তুমি হায়াতের মধ্যে বরকত দিয়ে দাও মাওলা। আল্লাহ জনাব বেগম খালেদা জিয়া আল্লাহ আমাকে সুস্থতা দান করে দেন, আল্লাহ হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহ জনগণের সেবা করা তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ তাআলা খাস করে আরো যারা অসুস্থ রয়েছে সারা বাংলা পৃথিবীতে সকলকে আপনি সুস্থতা দান করে দেন মাওলা। এই মাছ বাজারের মধ্যে যত ব্যবসায়িক রয়েছে প্রত্যেক হালাল ব্যবসার মধ্যে বরকত দিয়ে দেন মাওলা, তার হায়াতের মধ্যে লম্বা বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহুম্মা হাসিবনা হিসাবান ইয়াসীরা, আল্লাহ তার হায়াতের তারাক্কি আপনি বাড়ায় দেন মাওলা। আল্লাহ আপনি তাকে শিফা দান করে দেন, আল্লাহ তাকে আপনি শিফা দান করে দেন মাওলা। আল্লাহ যেটা আয়োজন করেছে আজকে তাবারুকের উসিলায় আল্লাহ তাকে আপনি লম্বা হায়াতের মধ্যে বরকত দিয়ে দেন মাওলা। আল্লাহুম্মা সাল্লি আলা সাইয়্যিদিনা মাওলানা মুহাম্মদ ওয়াসিলাতি ইলাইকা ওয়া আলিহি ওয়া সাল্লিম। আল্লাহ বিশেষ করে বাংলাদেশের মধ্যে আল্লাহ জাতীয়তাবাদী দল বিএনপি আল্লাহ জনগণের খেদমত করতে চায়, তাদের নেক উদ্দেশ্য আপনি পুরা করে দেন মাওলা। আল্লাহ প্রত্যেকটা নেতা যারা জনগণের খেদমত করবে হযরত উমরের মতো আল্লাহ এরকম আল্লাহ আপনি তৈরি করে দেন মাওলা। আল্লাহ প্রত্যেকের নেক উদ্দেশ্য আপনি কবুল করেন মাওলা। ওসিলা আমার দয়াল নবীর উসিলায় বেগম জিয়া আল্লাহ খালেদা জিয়া আল্লাহ জনাব অনেকে আপনি সুস্থতা দান করে দেন মাওলা। আল্লাহ আবারও যেহেতু দাসীর খেদমতের আল্লাহ খেদমত করার তৌফিক দিয়ে দেন মাওলা। আল্লাহ তাআলা সকল ভালো মুসিবত থেকে আপনি হেফাজত করেন মাওলা। আমাদের সকলকে নামাজি বানায় দেন, নামাজি বানায় দেন আল্লাহ। সমস্ত পাপের কাছ থেকে আমাদের আপনি হেফাজত করেন মাওলা। আল্লাহ আবার গুনাহ বান্দির সুস্থতা কামনা করে আল্লাহ আমরা এই দোয়ার শেষ পর্যায়ে চলে যাব। আমাদের প্রত্যেককে জীবনে একটা আবার সোনার কাবা মদিনার মেহমান বানায় দিন মাওলা।